বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু একদম নিউ ডিজাইন বাটিক কালেকশন নিয়ে আসলাম, যা কিনা এমব্রয়ডারি করা থাকবে, প্লাস হচ্ছে যে স্টোনও করা থাকবে। তো দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু একদমই নিচ দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা। তো আমাদের আরেকটা কালারে চলে যাব, বেগুনি কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। আর এমব্রয়ডারিটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে, আর এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর যে মিরর ওয়ার্ক করা আছে আর স্টোন করা, সেই স্টোনগুলো কিন্তু একদমই পড়বে না, একদম খুব সুন্দরভাবে কিন্তু লাগানো আছে। তো প্যান্টের কাপড়টা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ হবে, 38 থেকে নিয়ে 39 পর্যন্ত হবে প্যান্টের কাপড়টা। তো দেখেন এটা আরেকটা চমৎকার আরেকটা ডিজাইনে চলে আসলাম। আরেকটা ডিজাইন মানেই হচ্ছে নতুন আরেকটা কালেকশন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। এটা খুব চমৎকারভাবে কিন্তু গলার ডিজাইনটা করা আছে, প্লাস হচ্ছে যে এমব্রয়ডারি করা থাকবে নিচ দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অবশ্যই আমাদের চ্যানেলে দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলেই কিন্তু এরকম নতুন নতুন ডিজাইনের ভিডিও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা। যে মাত্র 1250 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো পারচেস করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিতে হবে আমাদেরকে। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু আপু। আর একদমই কিন্তু মিস করা যাবে না এই বাটিকগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু খুবই চমৎকার, একদম সেম কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। একদম কালো সাদার ভিতরে চলে আসলাম। এই কালো সাদাটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। আর প্রত্যেকটা বাটিকের ড্রেস কিন্তু খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি, রং গ্যারান্টি 100%। অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে আপু। তো ঢাকার মতো ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবন 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে কিন্তু বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই হিট হিট কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। অর্ডার করতে হবে আপু, এখন স্টক কিন্তু সীমিত। দেখেন প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা, 1250 টাকা। তো প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম ফ্রি সাইজ হবে প্যান্টটা কিন্তু খুবই চমৎকার। দেখেন আরেকটা কালারে চলে আসলাম, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এই ড্রেসটা কিন্তু লাস্টের ড্রেসটা কিন্তু একদম মারাত্মক একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। গলাটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে দেখেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।